আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব দারুণ মজার একটা করল্লার তরকারি, ভাজিও বলতে পারেন। যদিও রান্নাটা খুব সোজা, কিন্তু খাইতে অসাধারণ। এই গরমের মধ্যে শরীর ঠান্ডা রাখতে তিতা জিনিসের তুলনা নাই। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 2টা টমেটো, 5-6 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা, এগুলাকে ভালো মতো ব্লেন্ড করে নিব। এখানে আমি 5টা করলা কিংবা উস্তা কেটে নিছি, এরকম একটু মোটা মোটা টাইপেরই বলতে পারেন, এভাবে কেটে নিছি, বিচি টিচি ফেলে দিছি, ভালো মতো ধুয়ে নিছি। এর সাথে আমি কিছু হলুদের গুঁড়া দিব আর কিছু লবণ, একটু বেশি লবণ দিলাম। দিয়ে এগুলাকে আমার মিশায় রেখে দিতে হবে। তো আমি ভালো মতো মিলাই নিলাম। এটাকে আমি 15 মিনিটের মতো রেখে দিব, তাহলে করলাগুলো একটু পানি ছেড়ে দিবে। 15 মিনিট রাখলাম, এই যে দেখেন অনেকগুলো পানি ছেড়ে দেয়। এগুলাকে আমি এখান থেকে চিপে উঠায় নিব। খুব বেশি জোরে চাপ দিব না, হালকা করে একটু চাপ দিব, অতিরিক্ত পানিটুকু যাতে পড়ে যায়। বেশি চাপ দিলে এগুলো নরম হয়ে গেছে, একটু ভর্তা হয়ে যাবে আর কি। এইভাবে এগুলাকে সবগুলো আমি তুলে নেব। আমি এখানে 1 কাপের 3 ভাগের 1 ভাগ, 1/3 কাপ তেল নিছি। এই করলাগুলাকে দিয়ে একটু ভেজে নিব। আমি একটু মাঝারির থেকে উপরে, মাঝারি হাইয়ের মাঝামাঝি ভাজতেছি, যাতে করলাগুলা একটু মোটামুটিভাবে ঝট করে একটু বাদামি বাদামি দাগ লাগে আর কি, মচমচা হয়ে যায় আর কি। মচমচা হয় না, একটু বাদামি দাগ লাগে। 5-6 মিনিট ভাজলাম একটু মচমচা করে, দেখেন একটু বাদামি বাদামি হয়ে গেছে। এখন এগুলাকে আমি চুলা থেকে উঠাই নিই, চুলার জালটা কমাই দিই, তেলটা যাতে পুড়ে না যায়। এই তেলে আমার বাকি রান্নাটুকু করতে হবে। এই যে দেখেন একটু বাদামি বাদামি হয়ে গেছে এরকম করে। এখন এই একই তেলে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ কালো সরিষা, আধা চা চামচ সফ মিষ্টি জিরা কিংবা গোয়ামরি, আর 1 চা চামচ আস্ত জিরা। দিয়ে একটু নাড়াচাড়া করে চুলার জালটা কমাই দিলাম, আবার বাড়াই দিলাম, যাতে এটাতে পুড়ে না যায়। এর মধ্যে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি আছে, ওটা দিয়ে এখন এর সাথে পেঁয়াজটাকে একটু বাদামি দাগ লাগা পর্যন্ত ভেজে নিতে হবে। আমি একটু মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি ভেজে নিব এটাকে। পেঁয়াজটা নরম হয়ে যাবে, একটু হালকা বাদামি দাগও লাগবে। 5-6 মিনিট পেঁয়াজগুলো ভেজে একটু বাদামি বাদামি দাগ লাগলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, আমার চামচ ছোট থেকে দুইবারে দিলাম, আর 1 চা চামচের মতোই হলুদের গুঁড়া দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য অল্প কয়েক সেকেন্ড লাগবে। এই হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে আমি যে মশলাগুলো বেটে রাখলাম টমেটো সহ, সেইগুলোর মধ্যে দিয়ে দিব। ব্লেন্ডারটা ধুয়ে সামান্য একটু পানিও দিয়ে দিই এর সাথে।
এখন এর মধ্যে দিয়ে দিব আমি প্রায় 1.5 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া। এইটাকে এখন আমি মিশাই মিডিয়াম আঁচের থেকে একটু নিচে সুন্দর করে ভুনে নিব। অল্প আঁচে ভুনবো যাতে ভুনাটা ভালো হয় আর তেলটা ছেড়ে দেয়। একই সাথে সামান্য একটু লবণ দিয়ে দিই। করলা লবণ দেওয়া আছে, এটাও একটু দিয়ে দিলাম। ঝোলটা ঘন হয়ে এসে চতুর্দিকে ছিটতেছে, আমি একটু এটা একটু ঢেকে দিই যাতে ছিটের গায়ে লাগে আর কি। মাঝে মাঝে নেড়ে দেবো, 2-1 মিনিট পর পরই নেড়ে দেবো। 5-6 মিনিট ভেজে তেলটা ছেড়ে দিলেই, এই যে সাইডে দেখেন তেল বের হয়ে গেছে, এটাও শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই করলাগুলাকে দিয়ে দিব। সামান্য একটু পানি দিব, এটা কিন্তু মাখা মাখা হয়, খুব বেশি পানি না। করলাগুলো কিন্তু প্রায় 90-100%ই সিদ্ধ হওয়ার মতো অবস্থায় আছে, সিদ্ধ হয়ে আছে আর কি। এর সাথে দিতে হবে আমচুর অথবা তেঁতুলের কাত অথবা লেবুর রস। তো আমার লেবুর রস আছে, আমি অল্প একটু লেবুর রস দিয়ে দিই। আমি লেবু কম দামের সময় কিনে বোতলে চিপে রেখে দিই ফ্রোজেন করে, যখন দরকার গলায় দিয়ে দিই। ফৈনি মানুষ, একটু টাকা পয়সা বাঁচাই আর কি। বাস এখন এর সাথে মিশায় ঢেকে দিয়ে 3-4 মিনিট জাল দিব, তাইলেই আমার হয়ে যাবে। মিনিট তিনেকের মতো জাল দিলাম, চুলাটা বন্ধ করে দিই। এই হচ্ছে আমার করলা। এখন এর উপরে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, দিয়ে একটু ঢেকে রাখি, ধনিয়া পাতার ফ্লেভারটা চলে আসুক, তারপর আপনাদের বেড়ে দেখাচ্ছি। এই দেখেন হলো আমার দারুণ মজার করলা ভাজি, করলার তরকারি, যেটাই বলেন না কেন। আমি আবার ফ্লেভারটা একটু বাড়ানোর জন্য দুইটা লাল মরিচ, সবুজ মরিচও দিয়ে দিচ্ছি। খাইতে যে কি মজা, একবার এভাবে বানাইলেই বুঝবেন। বিশেষ করে এই গরমের সময় তিতা জিনিস শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। ঝটপট বানাইবেন, বাসার সবাইরে নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। এই গরমের দিনে হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।